এই যে অবস্থা দেখেন রাস্তার উপর দিয়ে। বুলু এই লাইভে
বাইরে আছিস? ইতিমধ্যে আমাদের বুলুকে নিয়ে আমরা বাইরে আসছি। এখন আমাদের বুলুর অবস্থা খুবই করুণ। বুলুকে নিয়ে আমরা পানির ভিতরে একটা বিপদের মধ্যে আছি। বুলু এখন পানির ভিতর দিয়ে যাবো।
মানুষের অবস্থা আরো করুন, মানুষের অবস্থা আরো করুন, বুলু তো আছে।
আমরা শুকনা খাবার নিয়ে এনেছি। এলাকার অবস্থা খুবই জরাজীর্ণ অবস্থা।
যখন
ওরে কাকা কি অবস্থা?
এই যে রাস্তার উপরে মাছ ধরা চলতেছে।
মাছ কই? এদিকে আমরা পানির মধ্যে সাঁতরে দিছি আমাদের বুলুকে নিয়ে। বুলুর অবস্থা খুবই করুণ বৃষ্টিতে। বুলু আসো।
আমাদের টিকটকার ভাইদেরকে কল দিতে কো, মেসেজ দিতে কো, যেন আমাদের কাছে দেখে একটু।
আমাদের এই আমাদের পারাস করিম, তাশরিফ, তারপরে হচ্ছে আমাদের আফ্রিদি,
আমাদের সে পারাস করিম চৌধুরী, তাসিফ খান,
পই পই করে হিসাব নিবে, পই পই করে,
তরুণ সমাজের আইডল ব্যারিস্টার সুমন ওইদিকে নোয়াখালী বন্যায় ভেসে যাচ্ছে।
ব্যারিস্টার সুমন, তো
পই পই করে হিসাব নিতে হইব।
কই কই করে হিসাব নিতে হবে কেমনে?
অবশেষে
আয় হায় রে, আমাদের বুলুর এই অবস্থা কেন?
আমাদের বুলু খুবই জরাজীর্ণ অবস্থা। চলো বুলু চলো।
আরে বুলু তো চলে যাবে, কি কি সুন্দর করে।
বুলু তো সুন্দরভাবে যাচ্ছে, আমরা তো তাও যাইতে পারতেছি না। বুলু পানির মধ্যে দিয়ে আমাদের সাথে রওনা দিছে। ইতিমধ্যে আমরা এলাকার মাঝখানে কিছু কিছু বাড়িঘরগুলো দেখাও, বাড়িগুলো ভেসে গেছে।
আরে না রে, বুলু বুলু ঠান্ডা লাগে,
আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি,
সব বাড়ি গেছে, ত্রাণ নিয়ে যাচ্ছি, কিছু ত্রাণ দেওয়ার জন্য। এই যে ত্রাণ, শুকনো খাবার,
শুকনো খাবার।
বুলুরে না এক্সট্রা খাবার দিতে হবে, বুলুর শরীর ঠান্ডা হয়ে গেছে।
ইনশাল্লাহ আমরা গন্তব্যে পৌঁছে যাব।
এই যে। হ্যাঁ
এখানে আমাদের লাইভ শেষ করছি।
না, দশজন দেখতেছে মাত্র, আরো আসবে তো।
এত কম লোক দেখলে হবে।
দশ কে হইতে হতো। আর আমরা তো সেলিব্রিটি না, সেলিব্রিটি তো পোস্টও দেয় না, বিকাশ নাম্বারও দেয় না, কিছু দেয় না, কেমনে হইব?
হ্যাঁ হ্যাঁ, বিকাশ নাম্বার আছে তো।
এখন আমার ভাতিজা সে ত্রাণের লিস্ট নিয়ে লিস্ট করার জন্য আমরা বাইরে হয়েছি।
ত্রাণ নিয়ে যাচ্ছি।
ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন।
তবে ত্রাণ থেকে আমাদের এখন উচিত হচ্ছে পানিগুলা কিভাবে নিষ্কাশন করা বা কিভাবে নামানো যায় এগুলো নিয়ে কাজ করা। যেখানে জলাবদ্ধ আছে, মানে বাঁধ দেওয়া আছে, ওই বাঁধগুলা দিয়ে পানি নামার ব্যবস্থা করা গ্রামগুলা থেকে আর কি। এটা হচ্ছে সবচেয়ে এখন ভালো কাজ।
হ্যাঁ বুলু আসো, বুলু।
আমরা আমাদের বুলুকে নিয়ে বাইরে হয়েছি। বুলুর খুবই কষ্ট হচ্ছে, বুলুরে কাঁধে নেওয়া লাগবে হয়তো সামনে গেলে। পানির অবস্থা খুবই করুণ। ফাহিম তুমি বুলুরে কাঁধে নাও।
না বুলু কেন আমি উঠতে হবে, যে অবস্থা দেখা যাইতেছে
আমাদের বুলু ঠিক আছে, বুলু কয়জন আমাদের কাঁধে নিব। বুলু আমাদের সাথে বাজার আসছে মানুষকে দেখার জন্য।
এলাকার অবস্থা দেখা, বসত বাড়ি ঘর
এলাকার অবস্থায় বাড়িগুলো সব পানির নিচে ডুবে আছে। এই যে বাড়িগুলো আশেপাশে যেসব বাড়ি দেখতেছেন সবগুলো পানির নিচে।
ইতিমধ্যে অনেক অনেকে ঘর ছাড়া, অনেকে নৌকা নিয়ে তাদের আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান গ্রহণ করেছে। একজন বৃদ্ধ মহিলা, সে সামনে আপনারা দেখতেছেন, তার কাপড় ঠিক নেই, এ কারণে আমরা তাকে ক্যামেরার সামনে আনতে পারি নাই। আমাদেরও কাপড়ের অবস্থা খুব একটা ভালো নাই। এই যে সিচুয়েশন, আর বৃষ্টির যে অবস্থা, এখনো বৃষ্টি হচ্ছে প্রচুর, যদিও মুষলধারে হচ্ছে না। কুয়েত থেকে চলে আসছে আমাদের কামরুল ভাই।
জায়গাটার নাম বলো, জায়গাটার নাম বলো।
এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে মূলত নতুন ব্রিজ থেকে একটু সামনে, Sharifpur নতুন ব্রিজ, Sharifpur Hajipur দুটাই, হাজিপুর শরীফপুরের রাস্তা যেটা সেটাই।
Sharifpur Hajipur road, Sharifpur Hajipur road.
ইতিমধ্যে আমার অবস্থা খুবই খারাপ, আমাদের বুলু কাঁপতেছে, ঠান্ডা লেগে যাচ্ছে ওর। হুকা যাই
আসলে কিছু কমেন্ট আছে।
এই নাম্বারে বিকাশ করতে বলো, এই নাম্বারে।
তৌহিদ আফ্রিদি ইয়াসিন আরাফাতে পোস্ট দিয়েছে, হ্যাশ তৌহিদ আফ্রিদি হ্যাশ পারান ফারাজ করিম প্লিজ কামিং সন ফর নোয়াখালী। কবে আসবো? আমাদের এই নোয়াখালী মানিতে বন্যা শেষ হলে আসবে নাকি?
কিচ্ছু করার নাই, এরা যদি নোয়াখালীতে আসে সমস্যা নাই, নোয়াখালী ভাইয়েরা আছে, আমরা মিলে এদেরকে নোয়াখালীর বন্যায় সুবাই মারা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে আমরা যে আমরা হাসি হাসি কথা বললো, আসলে সবার বুকের ভিতরে একটাই ব্যথা যে বন্যার এই অবস্থা, মানুষগুলো যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এগুলো আসলে দেখার মতো কেউ নাই।
না, আমার মনা ভাই আছে না, মনা ভাই, মনা ভাই, মনা ভাই, মনা মনা
নোয়াখালীতে এই যে খাল জলাবদ্ধতা, তারপরে অন্যান্য যেগুলো আছে খাল অবৈধ দখল, এগুলা যদি ঠিক মতন কাজ করা হতো প্রশাসনের দৃষ্টি থেকে, তাহলে আমাদের এরকম বন্যা হওয়ার কোনো ইয়ে হতো না। কোলে ল আস্তাগফিরুল্লাহ, কারা করলো তো। এই যে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, আল্লাহ জানে কি হয়।
আমাদের মসজিদের অবস্থা দেখেন, মসজিদের
আর অলরেডি আমাদের মসজিদের অবস্থা খুব খারাপ, মসজিদের মাঠ সহ সবকিছুর মধ্যে পানি উঠে গেছে। কামরুল দেশে গেছে দেখি আজ বন্যার এই অবস্থা।
কে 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 এটা কে এই কমেন্ট কে করছে?
কামরুল ভাই কিছু বলেন। কামরুল হাসান, যে কামরুল হাসানে কমেন্ট করছে দিয়ে কিছু বলেন না, আপনার উদ্দেশ্য বলছে আপনি নাকি দেশে আসছেন আর এই অবস্থা,
এদিকে কেমন না, এখন দেশে আসি তো, দেশে বিপদে পড়ে গেছি, কিছু করার নেই, নসিব খারাপ,
না কাম নিয়ে আসছি।
নসিব খারাপ। এত অন্ধকারে কল দেন ফালতু। এই যে না
কাটা গেছে
খুব শীঘ্রই আমরা একটা ফান্ড গঠন করবো ইনশাল্লাহ।
কেমন আছেন আলা ভাই? ভালো নাই, আমরা ভালো নাই, নোয়াখালীর মানুষ ভালো নাই, নোয়াখালীর মানুষের জন্য দোয়া করেন।
নোয়াখালীর মানুষ ভালো নাই, খুব শীঘ্রই আমরা একটা ফান্ড গঠন করব
রাস্তা রাস্তা রাস্তার অবস্থা খারাপ।
ইনশাল্লাহ। যারা অসহায় আছে তাদেরকে ইনশাল্লাহ আমরা সাহায্য করার চেষ্টা করব।
এই যে মানুষের তাদের ঘরে আসবাবপত্র নিয়ে বের হয়ে যাচ্ছে, মসজিদের একই অবস্থা, বাথরুম,
মুরগি মোরগ হাঁস নিয়ে, মোরগ হাঁস নিয়ে বাচ্চাকে মুরগি হাঁস
ওই যে মুরগি মুরগি হাঁস।
মোরগ ডাকে যাচ্ছি।
বন্যা, হ্যাঁ বন্যা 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 শেষ।
এ কামরুল ভাই, ভাই
এরে বাড়িঘর যদি পানির নিচে হয় তো তোরা পানির উপরে কেমনে, তোরা পানির নিচে চলে যায়। আসলে তাদের মাথার মধ্যে গোবর, তারা এইসব কমেন্ট করে, ঠিক আছে না? গোবর মাথালা মানুষ এইসব কমেন্ট করেন। আর আমরা টুকটাক একটা কয়েকটা ফ্যামিলির জন্য এদের টান নিয়ে যাচ্ছি, এদের অবস্থা পুরোই খারাপ, দেখা যাক।
ঘর ঘর ডুবে গেছে।
হ্যাঁ, আর আমরা অবশ্যই আজকে থেকে আমাদের কিছু কার্যক্রম শুরু হবে। আমরা অলরেডি কিছু প্ল্যান নিয়ে নামতেছি মাঠে, এ পানি কিভাবে ইয়ে করা যায়, আর হচ্ছে কিছু মানুষের টান দেওয়ার জন্য যাদের অবস্থা পুরোই খারাপ। এই যে মসজিদ, আমাদের মসজিদের অবস্থা পুরোই খারাপ।
আরে আতাল কিচ্ছু নেই।
তোমার আসলে তো সর সর সর। এই যে রাসেল ভাই সকল বাইরে
কি এই যে রাসেল ভাইপার, সবাই নোয়াখালীর জন্য তো মানুষের জন্য দোয়া করবেন। আসলে নোয়াখালীর মানুষ ভালো নেই, এই যে সব বাড়িঘর সব ডুবে গেছে।
আজ পানের নোয়াখালীর অবস্থা খুবই করুণ, সবাই নোয়াখালীকে সাপোর্ট করুন। আর আপনারা অতি শীঘ্রই একটি ছোটখাটো একটা ফান্ড গঠন করে যাদের বাসা বাড়ি ডুবে গেছে তাদেরকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তুমি বন্যা পরিস্থিতি সম্পর্কে কিছু বলো।
আসলে আমার কিছু সমস্যার কারণে আমি ঢাকা থেকে চলে আসছি, যদিও ইন্টারভিউ দিতে গেছিলাম, আমার কিছু পার্সোনালি সমস্যার কারণে আমি এখন নোয়াখালীতে এ বন্যা মাঝে পরিস্থিতিতে। তবে ইনশাল্লাহ আমরা এ বন্যা নিয়ে কাজ করব। অলরেডি আমাদের কিছু প্ল্যানিং শুরু হয়ে গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা
আপনাদের অনুভূতি বলেন। আপনার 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 পরনের কাপড় কই? আপনি তো খুবই করুণ অবস্থায় আছেন। এটা আমার এলাকার একটা ছোট ভাই, তার অবস্থা খুবই করুণ, সে কি করবে?
গামছা পিনতে আসতেছে
অনেকে বাসা বাড়ি ছেড়ে ইতিমধ্যে দেখতেছেন রওনা দিছে তাদের রিলেটিভের বাসায়, মোরগ হাঁস মাথায় নিয়ে, পরনের কাপড় ঠিক নাই, মাথা সমান পানি।
বাসা বাড়ি হবে না ভাই, লাইভ দেখাচ্ছে, লাইভ। নোয়াখালী অবস্থিত খুব করুণ হয়ে গেছে, এগুলো দেখে
উনি লজ্জা পাচ্ছে যে লাইভ দেখাই না ভাই, আমার অবস্থা খুবই খারাপ এগুলো। আর আমাদের আমাদের বুলু অর্থাৎ আমার কুকুরটা, সে খুবই মর্মাহত, সে কি করবে?
এই যে ভাই, এই যে বাড়িটা
সে সে এলাকায় এই যে আমাদের সামনে একটা বাড়ি আছে দেখেন, এই বাড়ির দরজায় কি অবস্থা
না ভাই, আমি ছবি টবি দিত না, আমি তোমরা গান করতেছি। ও
করছে কি?
আমি বলি ও আচ্ছা, ওনার
না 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 ভাই, আমরা
ভাই বন্যা মানুষ
আমরা ছবি ভাই আমরা দিতেন, আমরা এলাকার পরিবেশ
উনি বলতেছে উনার ফেসবুকে ফটো দেওয়া না দেওয়ার জন্য উনার বউ দেখলে বকবে। এখন এই বন্যা পরিস্থিতিতে উনি বউ নিয়ে পড়ে গেছে, এ মহা বিপদ, এটা সম্মুখীন করে আমরা যাইতেছি, এ বউ নিয়ে পড়ে গেছে, তাহলে বুঝেন বউ কত বড় মহা বিপদ।
ঝামেলার একটা বিষয়। যাক, ওইদিকে আমরা যাচ্ছি না, পরে আবার নারীবাদীরা আমাদের দিকে তেড়ে আসবে। শাহবাগি আছে বহু।
ইতিমধ্যে আমরা এখন বন্যা নিয়ে আসি, বন্যা নিয়ে থাকতে চাই এই এলাকার মানুষের সাথে। চাকরি বাকরি ছেড়ে চলে আসছি শুধু এলাকার মানুষের সাথে থাকার জন্য। যদিও
এ বন্যা পরিস্থিতি র্যাবের কাজ কি?
আইয়ো, র্যাবের কাজ কি?
র্যাবের কাজ কি? র্যাব কি করবে এখন?
বন্যা পরিস্থিতিতে র্যাবের কাজ কি?
এই যে এলাকায় চলে আসছি এলাকার মানুষের সাথে থাকার জন্য, ইনশাল্লাহ এলাকার মানুষকে সাথে নিয়ে এই বন্যা মোকাবেলা করব।
র্যাবের কাজ
আমরা যে আমরা যে ফান্ড গঠন করতেছি, খুব শীঘ্রই আমার ভাতিজার ফেসবুক পেজ থেকে আপডেট দেওয়া হবে।
তো মাছ ধরো না, মাছ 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 তুমি বাদ
তাদের আমার ভাতিজা এবং তার কিছু ছোট ভাই এবং কি বড় ভাইরা মিলে ওদের যে সোমনি ব্লাড ফাউন্ডেশনটা আছে সেটার উদ্যোগে আমরা ওই একই ব্যানারে আমরা ইনশাল্লাহ
কত বড় মাছ ধরছে দেখ,
ভিডিও করছ
আমরা ইনশাল্লাহ বন্যা প্রতিরোধের কাজ করব।
মাছ ধরে কিভাবে এটা দেখা,
ইতিমধ্যে আপনারা দেখতেছেন আমার কাকা তার বাসা বাড়ি অলরেডি নাই, কিন্তু সে মাছ ধরা ছাড়তেছে না।
দেখা।
ইনশাল্লাহ আপনারা দেখবেন সে কতগুলো মাছ ধরছে। ওই তার ছেলে মাছগুলো কিভাবে নিয়ে ঘুরতেছে।
হ্যাঁ মাছ দেখা,
আর আমার চাচার জালেও মাছ আছে, আমরা
না।
এই যে দেখ কি বিশাল বড় বড় মাছ ধরতেছে।
দেখবো জালে কতগুলো মাছ উঠে। রাস্তার উপরে তিনি মাছ ধরতেছেন, মাছ ছিল কিন্তু চলে গেছে।
এই এটা দেখা, মাছ দেখা
কিন্তু এই যে মাছগুলো আছে, এই যে আমার চাচার
ওরা ধর
ও প্রথম গেছে এখান থেকে না তো, এটা বাইরে থেকে দেখে দেখ।
ব্যাগে সব মাছ, এই এখান থেকে জানে কেউ তোমরা। এরা আমার ছোট ভাই আর আমার চাচা, তারাও আশায় আছে, কিন্তু তারা দুর্বল, মাছ ধরা দুর্বল, এই জন্য তারা মাছ ধরতে পারে নাই, তারা খুবই মর্মাহত।
আমরা আমরা কি রে মাছ পাইছিস না?
আর এদিকে আমাদের সেলিম ভাই আছে, এরা মাছ পায় না, কিন্তু আমাদের বুলু এই যে বাইরে ছিল, এই যে নরক চুপমা দিতেছে, তার নিয়ে যাচ্ছি আমরা।
তুমি খাওয়া দি মনে হয় আগে খাওয়া দি কেন?
হ্যাঁ আমরা খেয়া দিচ্ছি না দেখছি। আমরা বুলুরে নিয়ে আরো সামনে যাচ্ছি। এ মেম্বার দাঁড়িয়ে লেগেছে, তুই কোনায় যাস, তুই কোনায় যাস?
মেম্বার তো বিশাল বড় মাছ। এই কাকা
এদিকে আবার
ও উঠে যান উঠে যান।
দেখেন আমাদের এই এরা কিভাবে মাছ ধরতেছে। আমার বন্ধু মেম্বার, যদিও সে মেম্বার না, তার নামই মেম্বার।
কোন মেম্বার?
আপনারা আরে এটা আরে শালা ভুল হয়ে গেছে, এটা একটা মিস্টেক ছিল।
মনু, মনু না
এটা হচ্ছে আমাদের বড় ভাই মনু ভাই।
বড় ভাই মনু
মনু ভাই আমাদের সৌদি থেকে লুক পালাই চলে আসছে মাছ ধরার জন্য বন্যা। যেতে ধরবে তার।
না।
আমরা মাঝে মাঝে নোয়াখালী ভাষায় কথা বলি, আপনারা এটা নিয়ে মাইন্ড আপনারা এটা মাইন্ড করবেন না, কারণ ধর কে ধরে লইলো, ধরবি গেলে লইবি।
ধরো ধরো ধরেন ধরো
এটা দেখা, এটা দেখা।
এই যে আমাদের ফাইন মাছ ধরতেছে।
জাল উঠেছেন,
জাল উড়ে চৌক, জাল উড়ে
ধরস না তোর মাছ, সব মাছ ধরস না।
নইলে কল্লা মুসিবে। আস্তে করবো। জাল উড়েছে,
আমরা কি করি? জাল
আর এই মুহূর্তে আমরা আমাদের লাইভ শেষ করতেছি।
না।
আমরা মাছ ধরা নেমে যাওয়ার জন্য অধীর আগ্রহে আছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নোয়াখালীর জন্য দোয়া করবেন।
এ জাল উড়ে, জাল উড়ে, জাল উড়েছে।
আসসালামু আলাইকুম।